পদত্যাগে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এ বিষয়ে তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের সাথে কথা বলেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে কথা বলে আজ শনিবার দশই আগস্ট সন্ধ্যায় তিনি পদত্যাগ করবেন বলে জানা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়। এরপরই প্রধান বিচারপতি এমন সিদ্ধান্ত জানান। প্রধান বিচারপতি সহ অন্যান্যদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে আজ সকালে সুপ্রিম কোর্ট ঘেরাওয়ের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকেন। সেখানে তারা প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে স্লোগান দেওয়া শুরু করেন। ছাত্র জনতার উদ্দেশ্যে এই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা রাজপথ দখল করুন, আপনাদের পার্শ্ববর্তী জেলা কোর্ট, হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট ঘেরাও করুন। যতক্ষণ পর্যন্ত প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতিরা পদত্যাগ না করছেন, জুডিশিয়ারি কু করার ষড়যন্ত্র থেকে যতক্ষণ না তারা সরে আসছেন ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে থাকবে। সব বিচারপতির অংশগ্রহণে সকালে প্রধান বিচারপতির ডাকা সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভা স্থগিত ঘোষণা করা হয়েছে। জানা যায়, বর্তমান পরিস্থিতিতে কিভাবে আদালত পরিচালনা করা যায় এবং বিবিধ বিষয় নিয়ে আলোচনার জন্য সকাল সাড়ে দশটায় ফুল কোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি। তবে শিক্ষার্থীরা মনে করছেন, এভাবে আজ ফুল কোর্ট সভা ডাকা একটি ষড়যন্ত্র ছিল।